আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই নতুন ডিজাইনের Api Server নিয়ে আমরা অনেকগুলো ভিডিও আপনাদের দেখালাম যে কিভাবে আমাদের এই অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে হয়, ইউজার অ্যাপসে কী কী ফিউচার আছে, একটা অ্যাডমিন আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে কীভাবে কি পরিচালনা করবে সকল বিষয়। অনেক ক্লায়েন্ট আছে আমাদের এই ভিডিও প্রথম দেখে আছেন, তো তারা বুঝতে পারতেছেন না যে এই অ্যাপ্লিকেশনটা কী বা কীভাবে কন্ট্রোল করতে হয়। তো তারা চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে নাম হচ্ছে API server update version 4। ওই প্লে লিস্টে ক্লিক করে ওখানে অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলো কন্টিনিউ করেন পার্ট টু পার্ট। ওই ভিডিওগুলো কন্টিনিউ করলে আমাদের এই API সার্ভারে কীভাবে অটো টাকা অ্যাড মানি করতে হয়, তারপর কীভাবে সেন্ড মানি করতে হয়, কীভাবে অটো রিচার্জ হয়, কীভাবে অফার অ্যাড করতে হয়, সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের এই অ্যাপ্লিকেশনে অ্যাড মানি এখান থেকে আপনারা বিকাশ, নগদ, রকেট, এই বিকাশ নগদ রকেটের মাধ্যমে অটো টাকা অ্যাড মানি করতে পারবেন। এখানে দুইটা ব্যালেন্স সিস্টেম আছে, একটা হচ্ছে মেইন ব্যালেন্স আর একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। এখন অনেক ক্লায়েন্টে বলতেছে যে ভাই মেইন ব্যালেন্সের কাজ কি, ড্রাইভ ব্যালেন্সের কাজ কি? ভাই মেইন ব্যালেন্সের কাজ হয়েছে মেইন ব্যালেন্স থেকে শুধু রিচার্জ যাবে, আর ড্রাইভ ব্যালেন্স থেকে ব্যাংক অ্যান্ড ড্রাইভগুলো কিনতে পারবে ইউজাররা। এখন ব্যালেন্স দুইটা আলাদা করার কারণ হলো, আপনারা হয়তো জানেন প্রতিটা অ্যাপ্লিকেশনে রিচার্জ একটা কমিশন আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে API server তৈরি করে নেবেন তাদের কিন্তু আমরা একটা API দেবো, অ্যান্ড ওই APIতে 1000 টাকা অ্যাড করলে আমরা কিন্তু একটা নির্দিষ্ট কমিশন দেবো। ওই কমিশনটা কিন্তু আপনি একটা পাইতেছেন। চাইলে আপনি ওই কমিশনের কিছু অংশ আপনি ইউজারদেরও দিতে পারেন, এতে ইউজাররা খুশি আর ইউজাররা বেশি বেশি টাকাও অ্যাড করবে, এতে আপনারও লাভ হবে। তো এই সিস্টেম হয়েছে এই মেইন ব্যালেন্সের কাজ। এই মেইন ব্যালেন্সে শুধু কমিশন অ্যাড হবে। আর যদি আমি ব্যালেন্স একটা রাখতাম তাহলে আপনার ধরেন আমি যদি মেইন ব্যালেন্স আপনি যদি 1000কে কমিশন দিতেন 20 টাকা, তো এখানে 1000 টাকা অ্যাড করলে 1020 টাকা হতো। এখন যদি একটা ড্রাইভ অফার যদি 1020 টাকা থাকতো তাহলে ওই কমিশন টাকা দিয়ে কিন্তু সে অফারটা অ্যাড করে নিল, এখানে কিন্তু আপনাদের লস হয়ে যায়। তো এই জন্য শুধু মেইন ব্যালেন্স থেকে রিচার্জটা যাবে। আশা করি এই দুইটা ব্যালেন্সের সম্পর্কে আপনি সকল কিছু বুঝতে পারছেন। আর এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা অটো অ্যাড মানি করে নিতে পারবে। কিভাবে কি নেবে এই ভিডিওগুলো যদি আপনি কন্টিনিউ করেন ওই প্লে লিস্টে তাহলে সকল কিছু বুঝতে পারবেন। তারপর হয়েছে এখান থেকে আমাদের সেন্ড মানি অপশন আছে, এই সেন্ড মানি দিয়ে ক্লায়েন্টে এক অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবে, বা এখানেও একটা চার্জ সিস্টেম করা হয়েছে। তারপর ড্রাইভ অফার সিস্টেম আছে, এখান থেকে আনলিমিটেড ড্রাইভ অফার আপনারা অ্যাড করতে পারবেন। অটো রিচার্জের সুযোগ সুবিধা আছে, পে বিলের সুযোগ সুবিধা আছে, এগুলো আপনি অফ অন করেও রাখতে পারবেন। যাই হোক, এই ধরনের যাদের auto recharge, auto add money, API server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের সার্ভার কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে তৈরি করে দিতে পারেন। আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিলে আপনারা কিন্তু সবসময় সাপোর্ট পাইবেন। এখন বলতে পারেন ভাই এরকম কথা অনেক ডেভেলপারই বলে বা অনেকেই বলে, কিন্তু পরবর্তী সাপোর্ট দেয় না। তাহলে ভাই আমরা দীর্ঘ কতদিন ধরে কাজ করি, আমাদের কাজের অভিজ্ঞতা কীরকম বা আমাদের ক্লায়েন্টদের কীরকম কী সাপোর্ট দেয়, এগুলো সম্পর্কে জেনে শুনে তারপর আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। আর আমাদের অ্যাপ্লিকেশন যদি আমাদের কাছ থেকে একটা অ্যাপ্লিকেশন তৈরি করে নেন তাহলে আপনি কী কী পাইবেন? একটি ইউজার অ্যাপ্লিকেশন পাইবেন, অ্যাপ্লিকেশন কন্ট্রোল করার জন্য একটি অ্যাডমিন প্ল্যান পাবেন, অ্যাপ্লিকেশন মানুষের মাঝখানে শেয়ার করার জন্য ডাউনলোড লিঙ্ক পাইবেন, অ্যাপ্লিকেশন যে অফার বিক্রি করবেন এখানে যে অফারগুলো আছে এই অফার বিক্রি করার জন্য হাউজে অ্যাডমিনের সাথে আমরা কন্ট্যাক্ট করে দেবো, ওখানে একদম ফ্রিতে অ্যাড হইতে পারবেন। তারপর হচ্ছে আপনার অটো রিচার্জ জন্য এপিআই কালেকশন দেবো, 24 ঘন্টা অটো রিচার্জ অন থাকবে, রিচার্জ করার সাথে সাথে রিচার্জ চলে যাবে। আমাদের রিচার্জের ওই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আশা করি বুঝতে পারবেন যে কতটা দ্রুত রিচার্জটা আমাদের যায়। তো যাই হোক, আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইনের অ্যাপ্লিকেশন আছে, আপনি ইনবক্সে আসেন, আমরা ডিজাইন দেখাই, ভিডিও দেখাই, বা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আছে, প্লে লিস্টগুলো ফলো করেন, এক একটা সার্ভার এক এক রকম প্লে লিস্ট আছে, সকল বিষয় আমাদের প্লে লিস্টে দেখানো আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।